আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব EDD calculation, EDD নির্ণয় করা। তো দেখো, EDD নির্ণয় করা তো অনেকের কাছেই খুব সহজ, আমরা প্রায় সবাই জানি, কিন্তু কিছু ব্যতিক্রম তারিখ বা LMP থাকে যেগুলো থেকে মাস আর তারিখের হিসাবের সামঞ্জস্য মেলাতে গিয়ে অনেকের কনফিউশন হয়ে যায়। কেউ তাড়াহুড়া করতে গিয়ে ভুল করে ফেলে, কেউ আগে মাসের হিসাব করতে গিয়ে ভুল করে ফেলে, ঠিক আছে? তো এই জিনিসগুলো যাতে কনফিউশন না হয়, কারো তাড়াহুড়াতেও যেন EDD calculation কোনোভাবে ভুল না হয়, তার জন্যই আমি ভিডিওটি নিয়ে আসছি। তো এখানে আমি দুই ধরনের LMP থেকে EDD calculation করে দেখাবো। একটি হচ্ছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ 2025 সালের, আর হচ্ছে একটি হচ্ছে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে, একটা মাসের শুরুর দিকের তারিখ, আর একটা হচ্ছে মাসের শেষের দিকের তারিখ। এই দু তারিখ থেকে আমরা EDD কীভাবে নির্ণয় করব সেটা আমি দেখাবো। কিন্তু তার আগে আমরা জানি যে এলএমপিটা কি আর EDD কি। LMP হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, অর্থাৎ একজন গর্ভবতী মায়ের শেষ মাসিকের তারিখ কত, কিন্তু শেষ মাসিক কবে প্রথম শুরু হয়েছিল, ঠিক আছে, সেই শুরুর দিনটাকে আমরা শেষ লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড হিসেবে কিন্তু গণ্য করব। হ্যাঁ, এরপর আসো ইডিডিটা কি। EDD হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, আরেকটি হচ্ছে এস্টিমেটেড ডেট অফ ডেলিভারি। হ্যাঁ, এটা নিয়ে আমাদের অনেক সময় অনেক কনফিউশন হয়ে যায়, কোথাও আমরা এটা পাই, কোথাও আমরা এটা পাই। আসলে দুইটাই সঠিক, একটা হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, আর একটা হচ্ছে estimated date of delivery. Estimated অর্থ হচ্ছে আনুমানিক, হ্যাঁ, তো এটাও সঠিক আর এটাও সঠিক যে ডেলিভারির আনুমানিক তারিখটা কত সেটা আমরা হচ্ছে নির্ণয় করে দেখব। এরপর আমরা সূত্রটা জেনে নিই। ইডিডির সূত্রটা কি? EDD সমান LMP plus 7 দিন 9 মাস। LMP যে তারিখটা আমরা পাবো তার সাথে 7 দিন আর 9 মাস যোগ করে দিলে যে তারিখটা হবে সে তারিখটি হচ্ছে EDD, আর তার সাথে আমরা প্লাস মাইনাস 7 দিন দিয়ে দেবো, প্লাস মাইনাস 7 দিন। তো এবার যাই আমরা LMP থেকে ইডিডিটা নির্ণয় করে ফেলি। তো প্রথমে আমি এটি দিয়ে নির্ণয় করে দেখি। তো এখানে আছে 5/2/2025, তো এর সাথে আমরা যোগ করব 7 দিন 9 মাস। তো 5 আর 7 12, এরপরে 9 10 11, অর্থাৎ নভেম্বর মাস 2025, অর্থাৎ 12 নভেম্বর 2025 এটি হচ্ছে EDD, আর এর সাথে প্লাস মাইনাস 7 দিন, অর্থাৎ এই তারিখের আগের 7 দিন অথবা পরের 7 দিন, মাঝের 14 দিনের মধ্যেই ডেলিভারি হওয়াটা হচ্ছে স্বাভাবিক। আর এটি হচ্ছে মেন ইডিডির তারিখ, ঠিক আছে। এরপর আসো আমরা এই তারিখটা থেকে EDD নির্ণয় করি। এটা হচ্ছে 25/2/2025, এর সাথে আমরা যোগ দিব 7 দিন 9 মাস।
তাহলে 25-এর সাথে 7 দিন যোগ করলে কত আসে? এটা হচ্ছে কিন্তু কি মাস, এটা ভালোভাবে লক্ষ্য করবা। এখানে এটা হচ্ছে মাস কি, ফেব্রুয়ারি মাস কিন্তু। হ্যাঁ, যখনই মাসের শেষের দিকে তারিখ আসবে তখন এই জিনিসটা অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু এটার মতো করে জাস্ট যোগ করে দিলাম, যেটা হবে সেটা বসায় দিলাম, তা কিন্তু হবে না। এখানে একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে কিন্তু ফেব্রুয়ারি মাস, তো ফেব্রুয়ারি মাস স্বাভাবিকভাবে কত দিনে হয়? 28 দিনে কিন্তু ফেব্রুয়ারি মাস হয়। আর এখানে আছে কত? 25 তারিখ। তাহলে 25 তারিখের পরে আমরা 7 দিন যোগ করব এইভাবে যে 25, 26, 27, 28, এই 28 তারিখ পর্যন্তই কিন্তু আমরা নিব ফেব্রুয়ারির। হ্যাঁ, তো 26, 27, 28, এর পরে আমরা 1 থেকে আবার গুনবো, তাহলে 1 2 3 4, তাহলে এখানে পরের মাসের কিন্তু 4 তারিখ চলে আসবে। তাহলে এখানে প্রথমে আমরা লিখি যে 4, হ্যাঁ 4 দিন, হ্যাঁ তাহলে দিনের তারিখটা আমরা কত হিসাবে পেলাম? 4। এরপরে যখন এরকম পরের মাসের তারিখটা চলে আসবে সেক্ষেত্রে কিন্তু মাসের ক্ষেত্রে আমরা 1 মাস বেশি যোগ করবো। এখানে 9 মাস আছে না, 9 মাস যোগ করার পরে যেটা পাবো তার সাথে আরো 1 মাস বেশি যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে 9 আর 2 10 11 মাস, হ্যাঁ অর্থাৎ নভেম্বর মাস, তার সাথে আমরা আরেক মাস যোগ করে দেবো অর্থাৎ 12 মাস। তাহলে এটা হচ্ছে ডিসেম্বর মাস চলে আসলো, 1 মাস বেশি চলে আসলো, আর এটা এই তারিখের কারণেই কিন্তু হলো। তাহলে 4/12/2025 এটা হচ্ছে এই এলএমপির EDD, ঠিক আছে। তো এগুলা ক্ষেত্রে তো খুব সহজ হয়, তবে এগুলা ক্ষেত্রে কিন্তু হুট করে করতে গিয়ে আমরা না অনেক সময় ভুল করে ফেলে দিই। তো এসব ক্ষেত্রে প্রথমে দিন হিসাব করবো, তারপরে মাস হিসাব করবো। নয়তো প্রথমে যদি মাস হিসাব করে তাহলে 9 আর 2 কত দিয়ে দিব আমরা? 11, অর্থাৎ নভেম্বর মাস। আর এখানে কিন্তু এই যে 9 2 11 এইভাবে কিন্তু হিসাব না করে যে একবারে হাতে মাস গুনেও কিন্তু তোমরা হিসাব করতে পারো। যে এখানে ফেব্রুয়ারি মাস আছে, তাহলে March, April, May, June, July, August, September, October, November, হ্যাঁ নভেম্বর মাসে আসতে হচ্ছে। নভেম্বর মাস কত? 11 মাস, হ্যাঁ অর্থাৎ এখানে 11 লেখা লাগতো, কিন্তু এখানে যেহেতু দিনের ক্যালকুলেশন করতে গিয়ে পরের মাসের তারিখটা চলে আসতেছে, যার কারণে এখানে আমরা 1 মাস বেশি যোগ করব, সেখানে সেজন্য এখানে 12 হলো, অর্থাৎ ডিসেম্বর মাস। তাহলে 4 ডিসেম্বর 2025। তাহলে আর এর জন্যই প্রথমে দিনের হিসাব করতে হবে, তারপরে মাসের হিসাব, নয়তো এখানে ভুল হয়ে যাবে। আশা করি এরপর থেকে আর যে কোনো LMP থেকে EDD নির্ণয় করা কারোর জন্য কোনো কঠিন কিছুই হবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে সবার। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে।